সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি, বড় একটি আড়তে রয়েছে এবং আড়তে বাজার দরদাম আহ, কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, তো আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তৃত জানিয়ে দিচ্ছি দর্শক আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি, তো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিও দেখে। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের আহ, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের এই আহ, ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এখানে এই যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আটচল্লিশ টাকা দরে কিন্তু গিয়ে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর এখানে যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো সেটা কিন্তু আর কি পঞ্চাশ টাকা দরে কিন্তু আর কি এই পেঁয়াজ আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি ভালো রয়েছে এবং আহ, খাওয়াতা কিন্তু আর কি মোটামুটি রয়েছে। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজটার দাম। আহ, এই পেঁয়াজটা কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আহ পঁচিশ আঠাইশ টাকা দরে কিন্তু এই হল্যান্ড পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের আহ, এই বাজারে। দেখো, এটার নাম কিন্তু আর কি এই যে কাঠি পেঁয়াজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাঠি পেঁয়াজ কিন্তু আজকে আহ, পঁচিশ আঠাইশ টাকা দরে বিক্রি হচ্ছে। আর হল্যান্ড পেঁয়াজ কিন্তু আঠাশ ত্রিশ বত্রিশ টাকা দরে কিন্তু আর কি হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এরপরে আপনারা জানাবো যে আলুর বাজার দরদাম কেমন রয়েছে। আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার আহ সাড়ে বারো তেরো টাকা দরে কিন্তু দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই আ- আ- আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে দর্শক আপনার রসুনের দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, এই যে আহ, দেশি রসুন, এই দেশি রসুন দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আশি নব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তারপরে আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে চায়না রসুনের দাম। তো দর্শক এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন রয়েছে, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার একশো আশি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা দরে কিন্তু এই চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আবার আপনাদের আমরা জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। এরপর আপনারা জানাবো আদার দাম কেমন রয়েছে। আদার বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আপনার আদার বাজার দরদাম কিন্তু রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আদার বাজার রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক আপনার আহ পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।